সম্মানিত আশেকি রসুল ও হুসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লাইভে আপনারা শুনতে পাবেন যে অনর্থক ব্যয় কি, অনর্থক ব্যয় কাকে বলে এবং কি, সে অনর্থক ব্যয় সম্বন্ধে কিছু আলোচনা করা যাবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সৃষ্টির বহু বছর পূর্বে সপ্তম জমিন, আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সমুদ্র, নদ, নদী, জান্নাত, জাহান্নাম, কীট পতঙ্গ, চতুষ্পদ জন্তু, হ্যাঁ, সমস্ত কিছু সৃষ্টি করে রেখেছেন। অবশেষে তিনি আদম সৃষ্টি করেছেন, এরপর অন্য কিছু সৃষ্টি করেন নাই। এই আদম বা ইনসানকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন। যেমন সূরা তিন, এই আয়াতে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি ইনসানকে সৃষ্টি শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছি। তাহলে আল্লাহ সৃষ্টি জগতে যত কিছু মখলুকাত সৃষ্টি করেছেন, সব থেকে সৃষ্টি সেরা হলো ইনসান। আর যিনি স্রষ্টা তিনি হলো তিনি হলেন মহান। মহানের পর হচ্ছে শ্রেষ্ঠ। আর মহান ওর ঊর্ধ্বে কেউ হয় না, তার নিচে হয়। কিন্তু এটা আমি এদিকে যাচ্ছি না, এই বিস্তারিত হকিকত পরে ভিডিওতে আমাদের সম্মুখে প্রকাশ করব যে মহান শব্দটা কী, এরপরে আর কিছু আছে কি না, এবং আল্লাহ কেন মহান নাম নিলেন, আল্লাহু আকবার তিনি কেন নাম নিলেন, তার বিস্তারিত হকিকত পরবর্তী ভিডিওতে দেখা যাবে ইনশাআল্লাহ।
তাহলে দুনিয়ায় বুকে যে আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ খামোখায় পাঠায় নাই। কী জন্য পাঠিয়েছেন? আল্লাহ আমাদেরকে সৃষ্টি শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন। আর তারপরে পরে কী বলেন? সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপান্ন। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থে আল কোরআনে বর্ণনা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলেন, আমি জিন ও ইনসানকে সৃষ্টি করেছি, আমি খামোখাই করে নাই, ইবাদত বন্দিগি করার জন্যে আমি তাদেরকে তৈরি করে দুনিয়ায় পাঠিয়েছি। এবং যখন আম এবং যখন আমরা মৃত্যুবরণ করব তখন কর্মের ফল অনুযায়ী জান্নাত এবং জাহান্নাম দুটির মধ্যে একটা আমাদের ভাগ্যে আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। যখন আমাদের দুনিয়ার জিন্দিগি কারো এক থেকে দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের কি ষাট বছরের কি বড় যে আশি বছরের আয়ু শেষ হয়ে যাবে, তখন তো আমাদেরকে একদিন না একদিন দুনিয়া মোহ ত্যাগ করে যেতেই হবে কবরপুরে। কিন্তু তারপরে একদিন কবর থেকে পুনরায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উত্থান করবেন, তারপরে হাসরের মাঠে আমাদেরকে হাজির করাবেন। সেখানে নেকি বদির হিসাব হবে। নেকি বদি হিসাব হওয়ার পর কী করবেন? তখন জান বলবেন যে যার নেকি বেশি আছে সে জাহান্নাম ভোগ করবে, যার নেকি বেশি আছে সে জান্নাত ভোগ করবে, যার নেকি কম আছে সে জাহান্নাম ভোগ করবে। তাহলে মৃত্যুর পর আমাদের ঠিকানা হচ্ছে জান্নাত কিংবা জাহান্নাম। যদি কেউ নেক আমল করে থাকে দুনিয়ায় তার ঠাঁই হবে জান্নাত, আর যদি কেউ নেক আমল না করে থাকে, বদ আমল করে থাকে, তাহলে মৃত্যুর পর তার ঠাঁই হবে জাহান্নাম। এই দুটি সৃষ্টি হয়ে আছে না সৃষ্টি হবে? আমি যারা দর্শকদের কাছে জানতে চাইছি, এই যে আমরা বেশিরভাগ লোক জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে ইবাদত বন্দিগি করি, কেউ নামাজে পড়ে, কিন্তু এই জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি আছে না সৃষ্টি হবে? এর আগে বলা হয়েছে জান্নাত জাহান্নাম সৃষ্টি হয়ে আছে, সুতরাং আর নতুন করে সৃষ্টি হওয়ার কোনো কারণ নাই। কারণ সর্বশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত যারা হকদার তাদেরকে তৈরি করেছে এবং জাহান্নামে যারা হকদার তাকেও তৈরি করেছেন। আদম সন্তানের মধ্যে সবাই যে জান্নাত যাবে তার কোনো মানে নাই। কিছু আদম সন্তান জান্নাতে যাবে, কিছু আদম সন্তান জাহান্নামে যাবে। কিন্তু এটা হবে কত কখন? মৃত্যুর পর কিয়ামতের মাঠে হাসরে যখন বিচার বিচার হবে, বিচারে ফায়সালা হওয়ার পর তখন কর্মগুণে জান্নাত কিংবা জাহান্নাম দুটোর মধ্যে একটা তার ভাগ্যে আল্লাহ নির্ণয় করবেন। তাহলে জান্নাত ও জাহান্নাম তৈরি হয়ে যাচ্ছে, উত্তরে সবাই বলবে হ্যাঁ। আবার যদি প্রশ্ন করা হয় যে যখন দুনিয়া ধ্বংস বা কিয়ামত হবে তখন জান্নাত আর জাহান্নাম ধ্বংস হবে না হবে না? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কিয়ামতের দিনে সপ্তম জমিন ও আসমান সব ধনুরি তুলুর ন্যায় সব উঠতে থাকবে, সব জলমগ্ন হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না, সব জল আর জল। তাহলে জান্নাত জাহান্নাম সব ধ্বংস হয়ে যাবে। সকলে এটা হ্যাঁ বলবেন, কিন্তু মজুদ থাকবে এরকম কেউ বলবে না। এখানে কিন্তু কিছু লোক সমস্যায় পড়ে যাবেন। উত্তরে কেউ হয়তো বলবে ধ্বংস হয়ে যাবে, কেউ হয়তো বলবেন যে না, জান্নাত জাহান্নাম যে ধ্বংস হবে তাহলে মানুষ যে নেক কর্ম করেছে সে জান্নাত যাবে কী করে, আর যে বদকর্ম করেছে সে জাহান্নামে থাকবে কী করে? সুতরাং মানুষ এতে বিভ্রান্তি পড়ে যাবে। যে যাই বলুক না কেন সব কিছু অনুমানের উপর কথা বলবে। কোরআন কি বলছে দেখা যাক। সূরা রহমান আয়াত নম্বর ছাব্বিশ, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলা কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবিকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামত দিবসে সবই ফানা বা ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হবে না শুধু তোমার রবের চেহারা মোবারক, তিনি মহিমাময় মহা অনুভব। আগেই বলা হয়েছে আদম সৃষ্টির বহু পূর্বে জান্নাত জাহান্নাম সমস্ত কিছু মখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন। অবশেষে আল্লাহ আদম সন্তান আদম তৈরি করে দুনিয়ায় পাঠিয়েছেন এবং তাদের জন্যই কিয়ামত হবে। অতএব কিয়ামত যখন শুরু হবে, ওপরে আয়াত অনুযায়ী জান্নাত ও জাহান্নাম ধ্বংস হয়ে যাবে, কারণ কিছুই থাকবে না। সূরা রহমান আয়াত নম্বর ছাব্বিশ, এই ছাব্বিশ নম্বর আয়াতের ব্যাখ্যা অনুযায়ী বোঝা যাচ্ছে যে জান্নাত ও জাহান্নামে কোনো অস্তিত্ব থাকতে পারে না। এই যে কুল্লু মান আলাইহা ফান, সব কিছু বিলীন হয়ে যায়, ফানা হয়ে যাবে, সব কিছু মজবুত থাকবে না। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জালালি চেহারা ব্যতীত কিছুই থাকবে না, কোনো মখলুকাতের অস্তিত্ব থাকবেই না। অনেকেই চিন্তা ভাবনা না করে বলবে যে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জান্নাত ও জাহান্নাম তৈরি করবে, নইলে যারা পার্থিব জগতে নামাজ, রোজা, হজ, জাকাত, দান ধ্যান সব কিছু করেছে, যারা নেক কর্ম করেছে, তাদের তাদেরকে আল্লাহ জান্নাত দেবেন কী করে? এবং যারা এর বিপরীত কর্ম করেছে, হ্যাঁ, যারা বদ আমল করেছে, পাপ কর্ম সবসময় নিযুক্ত ছিল, তাদের তো ঠাঁই হবে জাহান্নাম। তাহলে তাদেরকে আল্লাহ জাহান্নামে ভরবে কী করে? মানুষ ভীষণ চিন্তায় পড়বে এই ব্যাপারে। তাহলে যখন ধ্বংস হয়ে যাবে তখন জান্নাত আর জাহান্নাম আল্লাহ পুনরায় তৈরি করবে, এটা কিছু লোকের হয়তো প্রশ্ন থেকে যাবে যে আল্লাহ পারেন নাকি? আল্লাহ সবই পারেন, কিন্তু তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত জাহান্নাম যে আগে যখন তৈরি করেছেন, সেখানে তো একটা সময়ের ব্যাপার ছিল না, না বলবেন, সময় তো অবশ্যই লেগেছে। তদ্রূপ দুনিয়া যখন ফানা বা ধ্বংস হয়ে যাবে তখন ওই জান্নাত জাহান্নাম তৈরি আল্লাহ দ্বারা কোনো অসম্ভব কিছু নয়, আল্লাহ তৈরি করতে পারবেন, কিন্তু সেখানেও একটা সময়ের ব্যাপার আছে। জাহান্নাম জান্নাত জাহান্নাম পুনরায় আল্লাহকে তৈরি করতে হলে একটু সময়ের প্রয়োজন আছে। আল্লাহ পাক সমগ্র পৃথিবী সৃষ্টি করতে মোট ছ দিন সময় লাগিয়েছেন। তাহলে আবার যখন পুনরায় জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করবেন তখন পুনরায় সময়ের প্রয়োজন আছে। একই বস্তু দ্বিতীয়বার সৃষ্টি করা মানে সময় ব্যয় করা। আমাদের সংসার জীবনে একটা বস্তু তৈরি করার পর তাকে লয় করে দেওয়া হলো, তাকে বিলীন করে দেওয়া হলো, তাকে ফানা করে দেওয়া হলো, তাকে শেষ করে দেওয়া হলো। আবার যখন সেই জিনিসটা যখন আবার তৈরি করতে হবে, তা সেখানে একটা সময়ের দরকার আছে। সেই সময়টা হচ্ছে অপব্যয় করা হয়, একে বলা হয় অপব্যয়। আল্লাহর কোরআন বলছে অনর্থক ব্যয় শয়তানের কাজ। আল্লাহ কোরআন বলছে অনর্থক ব্যয় শয়তানের কাজ। যেমন সূরা বানী ইসরাইল আয়াত নম্বর সাতাশ, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শাইতান।
এর অর্থ হলো নিশ্চয় অপব্যয়কারী শয়তানের ভাই। এই আয়াত অনুযায়ী বোঝা গেল আল্লাহ তিনি নিজেই সময় ব্যয় অপব্যয় করেছেন। কারণ হলো একটাই, জান্নাত জাহান্নাম তৈরি করার পর সেটাকে ধ্বংস করে পুনরায় কিয়ামতের পর জান্নাত ও জাহান্নাম তৈরি করতে হলে একটা সময়ের প্রয়োজন আছে। অথচ আল্লাহ বলেছেন যে ফজল খরচা করনেওয়ালা শয়তানের ভাই, আল কুরআন। তাহলে আল্লাহ পাক কি শয়তানের ভাই? নাউজবিল্লাহ মিন জালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন শয়তানের ভাই হতে পারে না, আর তিনি কোনোদিনকার জন্য ফজল খরচা করনেওয়ালা নহে। এর আসল রহস্যটা কেউ আমরা বুঝতে পারি না। সঠিক নির্ণয় করতে হলে একজন কামেল আল্লাহর ওলি লোকের প্রয়োজন। সূরা রহমানের ছাব্বিশ নম্বর আয়াতের ব্যাখ্যা অনুযায়ী বোঝা গেল সবই ধ্বংস বা ফানা হয়ে যাবে, একদিন ফানা বা ধ্বংস হবে না, শুধু তোমার রবের চেহারা মোবারক। সূরা বাকারা আয়াত নম্বর একশো বাহান্ন। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার ওলি তারা কোনোদিন মৃত্যুবরণ করে না। যারা আল্লাহর ওয়াস্তে যারা জিহাদ করেছে, যারা মৃত্যুবরণ করেছে, তাদেরকে তোমরা কেউ মৃত্যু বলেও না। আমি আল্লাহ সাবুত দিচ্ছি, তাহারা কবরও জীবিত আছে, তাদের মৃত্যু বলেও না। আমি তাদেরকে কবরের মধ্যে তাদেরকে রুজি যোগাই, এবং তারা দুনিয়ার জিন্দিগিতে যেমন ইবাদত বন্দিগি করতো, মৃত্যুর পরেও তারা সেখানে ইবাদত বন্দিগি করে। আমি আল্লাহ এ সাক্ষী থাকলাম। সুতরাং দুনিয়া যখন সম্পূর্ণ ধ্বংসই হবে না, তাহলে জান্নাত জাহান্নাম কিছু সম্পূর্ণ ধ্বংস হবে না। কারণ আল্লাহ বলছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা, সবই ধ্বংস হয়ে যাবে, শুধু ধ্বংস হবে না তোমার রবের জালালি চেহারা মোবারক। আচ্ছা, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা আল্লাহ আল্লাহ ব্যক্তি, যারা আল্লাহর ওলি, তাদের মৃত্যু নাই, তাদেরকে তোমরা মৃত্যু বলেও না। আমি আল্লাহ সাবত দিচ্ছি যে তারা জীবিত আছে। তাহলে কিয়ামত হবে কি করে? হাদিস শরীফে এসেছে যদি একজন আল্লাহ আল্লাহ ব্যক্তি জীবিত থাকাকালীন কিয়ামত বা ধ্বংস কিছু হবে না, এই দুনিয়া অটুট থেকে যাবে। যতক্ষণ দুনিয়াতে একবারে আল্লাহ আল্লাহ ব্যক্তি কেউ থাকবে না, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। আর যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহওয়ালা ব্যক্তি থাকবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত কোনো দিনের জন্য হবে না। সুতরাং সারা বিশ্বের মধ্যে আল্লাহর ওলি তো হাজার হাজার রয়েছে। সুতরাং আল্লাহর সাক্ষী, আল্লাহ নিজে সাবুত দিচ্ছেন যে যারা আমার ওলি, যারা যারা আল্লাহওয়ালা বান্দা, তারা কবরেও জীবিত আছে, তারা মৃত্যু হয় না, তাদেরকে তোমরা মৃত্যু বলিও না। তাহলে সুতরাং দুনিয়া ফানা বা ধ্বংস হবে না। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফজল খরচা কর্নেওয়ালা নয়। আর একটা কথা না বলে থাকতে পারলাম না, সবই যদি ধ্বংস হবে তাহলে আল্লাহর কুর্সিটার, আল্লাহর কুর্সি থাকবে কোথায়? আল্লাহর যে একটা তেনার সিংহাসন দরকার। আল্লাহ তো আর আমাদের মতো ব্যক্তি নয়। একটা রাজা মহারাজার যেমন একটা সিংহাসন থাকে, তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার একটা একটা কুর্সি আছে। সবই যখন ধ্বংস হয়ে যাবে তাহলে সে কুর্সিটা কোথায় থাকবে আল্লাহর? আর সে কুর্সিটার নাম বা কি? সে কুর্সিটার নাম হচ্ছে কুলবিল মুমিনের আরশে আল্লাহ। মমিন বান্দা কালবটা হচ্ছে আল্লাহ আরশ বা সিংহাসন। সুতরাং আল্লাহকে টিকে থাকতে হলে সেখানে আল্লাহ কুর্সির দরকার আছে। সুতরাং মমিন বান্দা যদি কালবটা যদি আল্লাহ সিংহাসন হয় তাহলে সে মমিন বান্দা কোনো মৃত্যুবরণ করবে না। আর যারা সত্যিকার যারা অলি আল্লাহ তারা মমিন বান্দাই হয়, মমিন বান্দা না হলে অলি আল্লাহ হতে পারে না। সুতরাং কিয়ামত কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেটা বলেছেন সেটা অবশ্যই সত্য। কিয়ামত হবে, হবেই হবে, কেউ অস্বীকার করতে পারবে না। তবে আমরা যেটা ভাবি সেটা নয়, আল্লাহ যেটা বলেছেন সেই পদ্ধতিটা আলাদা। সেটা জানতে গেলে একজন আল্লাহওয়ালা নেককার বান্দার কাছে গিয়ে এই কথাগুলো মানে জানতে হবে যে কিয়ামত কী। এটা বোঝার জন্যে চিন্তাবিদ লোকের প্রয়োজন আছে। কোনো মৌলানা মৌলবী দ্বারা এ সম্ভব নয়। যদি কোনো কামেল অলির সংস্পর্শে থাকেন তাহলে নিশ্চয়ই তেনার দ্বারা এটা সম্ভব, তাছাড়া সম্ভব নয়। দুনিয়া ধ্বংস বা ফানা বলতে আমরা যেটা বুঝেছি সেটা নয়। সুফি দর্শন মোতাবেক সুফি দর্শন মোতাবেক কিয়ামত মৃত্যু দিবসকে বলা হয়েছে। আবার বলছি, সুফি দর্শক মোতাবেক মৃত্যু দিবসকে কিয়ামত বলা হয়েছে। কারণ মানুষের যখন মৃত্যু আসে তখন তার কী অবস্থা ঘটে তো মানুষ চিন্তা এবং কল্পনা করতেও পারে না। তখন তার মনে হয় যে সূর্যটা মনে হচ্ছে মাথার উপরে ঠকবক ঠকবক করে হ্যাঁ এসে ফুটছে, আর আসমান যেন মনে হচ্ছে নেমে এসেছে, আর জমিন যেন মনে হয় ঘুরছে। তখন চোখে সে কিছু দেখতে পায় না, তখন সব তখন তার মনে হয় সব উতল পাতাল হচ্ছে। এটা হচ্ছে মৃত্যুর সময়টা, কালটা হচ্ছে কিয়ামত। আর যারা সত্যিকারে যারা নেককার বান্দা হবে তারা তো কিয়ামত দিবস থাকবে না, তার আগে তারা তারা মৃত্যুবরণ করবে। যারা মমিন নেককার বান্দা থাকবে তারা কিয়ামত পর্যন্ত কেউ থাকবে না, কারণ আল্লাহ বলেছে একজন মমিন মোত্তাকি নেককার বান্দা থাকাকালীন আমি কিয়ামত ঘটাবো না। তাহলে কিয়ামত যখন ঘটবে তখন তো একজন আল্লাহ আল্লাহ নেককার মমিন মোত্তাকিন বান্দা হাজির থাকতে পারে না, সুতরাং তার আগে তারা বিদায় নেয়। সুতরাং তারা তখন কিয়ামতের স্বাদ কি তারা বুঝতে পারেন না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে কিয়ামত এমন একটা দিন, সেদিনটা সমস্ত কিছু ধ্বংস বা ফানা হয়ে যাবে। প্রত্যেকটি ব্যক্তির মৃত্যুর সময়কালটাকে সুফিবাদ দর্শক দর্শন মোতাবেক এটাকে কিয়ামত বলা হয়েছে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।